রাস্তায় হঠাৎ করে আপনি হাঁটতেছিলেন, হাঁটার সময় আপনি দেখলেন রাস্তায় বড় একটা বিজ্ঞাপন টানানো। এরকমই একজন ব্যক্তি রাস্তায় বড় করে একটা বিজ্ঞাপন টানানো দেখেছে এবং সেখানে লেখা ছিল যে এই কিউআর কোডটা স্ক্যান করে আপনি আপনার কি একটা অফার জিতে নেন বা এত পার্সেন্ট ছাড়। যখন ব্যক্তিটা ওই কিউআর কোড মোবাইল দিয়ে স্ক্যান করলো, জাস্ট এখন তো ক্যামেরা ধরলেই কিউআর কোড স্ক্যান হয়ে যায়, সাথে সাথে তার মোবাইল থেকে আড়াই লক্ষ টাকা গায়েব। দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একটা বিষয় জানাই। একজন ব্যক্তির এরকমই একটি মানে মানে বাড়ির বিজ্ঞাপন দেখেছে রাস্তায়, সেখানে একটি কিউআর কোড ছিল। সেইখানে তিনি কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে তার ফোনে একটা মেসেজ চলে আসলো এবং সেই মেসেজে দেখা গেল যে তার নামে কে বা কারা ঋণ তুলে নিয়েছে। জাস্ট ভাবেন। পরবর্তীতে ব্যাংক, যে ব্যাংক থেকে ঋণ তুলে নেওয়া হয়েছে সেই ব্যাংকের কর্তৃপক্ষের লোকজনের চিঠি বাড়িতে এসে হাজির যে আপনি বাড়ি কেনার জন্য লোন নিয়েছেন, লোনের টাকা দেন, নাহলে আপনার খবর আছে। ব্যাপারটা আজকের ভিডিওটা কিন্তু শেয়ার করবেন, নাহলে আপনার আশেপাশের মানুষজন সবাই কিন্তু ধরা খাবে ভাই। তো দেখেন, একটি মেয়ে দেখেছে একটি পোস্টার এবং সেই পোস্টারে সেই একই রকম কিউআর কোড আছে, সেখানে মেয়েদের যেসব প্রসাধনী আছে সেসব প্রসাধনীর উপরে বিশাল বড় একটা ছাড়। তো মেয়েটা ফোনটা দিয়ে কিউআর কোড স্ক্যান করলো, স্ক্যান করার সাথে সাথে সে দেখলো যে তার ফোনটা হ্যাং হয়ে গেছে। তার ফোনটা হ্যাং হয়ে যাওয়ার পরে তার ফোনটা কাজ করতেছে না, মনে হচ্ছে যে দূরে থেকে কেউ তার ফোন কন্ট্রোল করতেছে। কিছুক্ষণের মধ্যে দেখা গেল যে তার যে দুইটা অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট কে বা কারা হাতে আনিছে, তার অ্যাকাউন্টে সে আর অ্যাক্সেস পাইতেছে না। এই যে আজকের কথাগুলো বললাম কতটা গুরুত্বপূর্ণ একটু পরে বুঝবেন। এরপরে কেউ একজন দেখলো যে রাস্তায় কোনো একটা জায়গায় ফ্রি ওয়াইফাই দেওয়া এবং কিউআর কোড দেওয়া, সে স্ক্যান করলো, স্ক্যান করার সাথে সাথে দেখলো যে তার মোবাইল থেকে তার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেসব অ্যাপের থেকে পাঁচ লক্ষ টাকা গায়েব হয়ে গেছে। ব্যাপারটা কিন্তু সাধারণ না দর্শক শ্রোতা, এমনই ঘটনা ঘটেছে। তো আপনাদের এখানে কিভাবে সচেতন থাকতে হবে দেখেন, কিউআর কোড জিনিসটা কি আপনারা সবাই জানেন, এবং এই কিউআর কোড আপনি যে মোবাইল দিয়ে স্ক্যান করবেন এই কিউআর কোডের মধ্যে কে কি দিয়ে রেখেছে তার ঠিক ঠিকানা নাই। আপনি লোভে পড়ে কিউআর কোড স্ক্যান করে এটা পাওয়ার লোভে ওটা পাওয়ার লোভে, ওর ভিতরে হয়তো বা বিভিন্ন ধরনের লিঙ্ক থাকে, আপনারা ক্লিক করে ফেলেন, ভুলেও এটা করবেন না। আমাদের পাশের দেশেই এইটা মানে ব্যাপক আকারে ছড়ায় গেছে, সব কিছুই তো আসে, আমাদের দেশেও চলে আসতে বেশি সময় লাগবে না, ঠিক আছে? বিশেষ করে রাস্তাঘাটে যেখানে সেখানে আপনাকে লোভনীয় অফার দিয়ে রেখেছে, কিউআর কোড দিয়ে রেখেছে, ফোন দিয়ে স্ক্যান করবেন না, অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন করে দেন, এতটুকুই বলবো।
যে আর অনেকেই হয়তো বা কিউআর কোড স্ক্যান করে ফেলবেন, স্ক্যান করার পরে যদি দেখেন যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক আছে, তো সেই ওয়েবসাইটটা অপরিচিত, আপনার ক্লিক করে যাওয়ার দরকার নেই। একটি কিউআর কোডের মধ্যে অনেকেই অনেক কিছু দিতে পারে বা সেট করে দিতে পারে। অতি লোভে তাঁতি নষ্ট কইরেন না।